তথাকথিত সেই আগের দিন থেকে শুরু করে আজও সেই রিয়াজটা চলে আসছে হাজার হাজার বছর ধরে। মরে গেলে মানুষকে স্বর্গে পাঠিয়ে দেয়া হয়।
প্রশ্ন,
আপনার মা মরে গেছে, ওরা মই নিয়ে এসে ঠেলে ঠেলে ওপরে তুলে দেয়। এটা আজকের কথা নয়, কোনো ব্রাহ্মণকে আমি নিন্দা করছি না। ওই দিন ক্যামেরা অন the স্টেজে দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, যদি কারুর মনে কোনো কষ্ট হয় দয়া করে আমার সঙ্গে আপনারা বসুন। আপনি কটা গ্রন্থ পড়েছেন, আমি কটা গ্রন্থ পড়েছি, বিচার হয়। বারবার বলবো, গ্রন্থ ছাড়া, রেফারেন্স ছাড়া আমি দিতে নারাজ। কোন বাবা ঠাকুরের কষ্ট দেওয়ার জন্য, কাউকে বিন্দুমাত্র দুঃখ দেওয়ার জন্য, কারুর অন্তরে আঘাত করার জন্য আসিনি। সমাজটাকে যারা আঘাত করেছে, সমাজটাকে যারা শেষ করে দেয়, তাদের বিরুদ্ধে আমার নিমাই চাঁদের কথা, সেই নিমাই চাঁদের কথাটা আজকের আপনাদের সামনে বলার জন্য এখানেই দাঁড়ানো।
হরি বল।
ভালো করে ভেবে দেখবেন, নিমাই দেখেছিল মানুষকে মিথ্যে স্বর্গের স্বপ্ন দেখাচ্ছে। বলুন, আপনার মা মারা গেছে, আমার যেই দেখবেন বাড়ির বুড়ি মরে যায়, সঙ্গে সঙ্গে দেখবেন ঠাকুর মশাইয়ের কাছে খবর যায়, কি এখনো রীতিনীতি আছে, যেতেই হবে, আর স্নানপত্র আনতে। আর ওই স্নানপত্র আনতে গেলেই সঙ্গে সঙ্গে বলে, ওরে তোর মা হ্যাঁ খুব ভালো মেয়ে ছিল রে, আস্তে আস্তে তোর মা খুব ভালো মেয়ে ছিল, আচ্ছা দেখি দাঁড়া, কলটা কোথায় দেখুন। সঙ্গে সঙ্গে ওদের বাপ সদ্য পুরুষের একটা কল আছে, তাড়াতাড়ি মেলে মেলে খুলে খুলে দেখে ক কায়দায় কোথায় কি। দেখবেন আস্তে আস্তে উল্টে উল্টে জানিয়ে দিল, ইস আরে কটায় মরেছে রে?
দুটো দশ।
তোর মা যদি আর দশ মিনিট পরে মরতো না, মহেন্দ্র যোগে মরত। দুটো কুড়ি থেকে মহেন্দ্র যোগ ছিল, এই যে দুটো দশে মরেছে মানে চার পাঁচ দোষ,
এই বলা হয়েছে।
মরেও দোষের দোষী হয়ে গেল। বাবা ঠাকুর কি করতে হবে বলে, আগে পুড়িয়ে আয়, বাকিটা আমি সিদ্ধান্ত দেব। এই হাজার হাজার বছর ধরে কিছু চিটিংবাজ মানুষ সমাজটাকে অন্ধ বানিয়ে রেখেছে।
বেশ বাবা।
পুড়িয়ে আসার পরে এইবার বললে, এই দেখ তোর মা যে চার পাঁচ দোষ পেয়েছে, আমাদের গ্রন্থের সঙ্গে মিলে যাচ্ছে। ভালো করে ভেবে দেখুন, এই চার পাদ আছে, ত্রিপাদ, দ্বিপাদ, এক পাদ, দোষের গল্প হয় না? ভালো করে ভেবে দেখুন তো, ঠাকুমা চার পাদ মানে কি গো?
চার পাদ মানে চার পাদ।
চার পাদ মানে কি? পাদ মানে কি?
চার পাদ মানে কি? যারা এই কথাগুলো বলছে ওদের কাছে জিজ্ঞাসা করুন। আমি ঠাকুর মশাইয়ের পায়ে ধরে বলেছিলাম, বাবা চার পাদ মানে কি? বলে ও তোমার মাথায় ঢুকবে না। আমি একটু ঢুকিয়ে দাও, যাও তো। আগে পড়াশোনা করতে দেয়নি, আপনারা করতে দেন, রাগ করবেন না। আমি ঠাকুর মশাইকে বলছি, আপনারাই তো আমাদেরকে।